যদি নিজের মোবাইল ফোনটাই হয়ে ওঠে ইনকামের মাধ্যম, আর দিনে মাত্র 3 থেকে 4 ঘন্টা লাইভ করে 500 থেকে 1000 টাকা ইনকাম করা সম্ভব হয়, তাহলে অলস বসে থাকবো কেন? আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা এখান থেকে ইনকাম করবেন এবং সম্পূর্ণ গাইডলাইন আজকের ভিডিওতে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, আমি নীল, একজন Chamet এজেন্সি এবং আপনাদের গাইডলাইন এক্সপার্ট। আমাদের নিজের টিমে প্রতিদিন অধিক সংখ্যক মেয়ে লাইভ করে ইনকাম করছে, আর যারা এজেন্সি নিয়েছে তারা অনেকেই মাসে 50,000 থেকে লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে। আজকের ভিডিওতে আমি A to Z দেখাবো কি করে শুরু করবেন, কাকে কি করতে হবে আর কিভাবে নিজের মোবাইল দিয়ে ইনকামের যাত্রা শুরু করবেন। Chamet হচ্ছে একটি আন্তর্জাতিক লাইভ অ্যাপস, যেখানে মেয়েরা লাইভ করে ইনকাম করে এবং ছেলে এবং মেয়ে উভয়ে এজেন্সি নিয়ে ইনকাম করতে পারে। ছেলেরা মেয়ে হোস্টদেরকে জয়েন করিয়ে এবং তাদেরকে যে কোনো সমস্যা হলে সেগুলোর সমাধান করে দিয়ে এবং গাইডলাইন দিয়ে তাদেরকে হেল্প করাই এজেন্সিদের কাজ। এবং হোস্ট যারা মেয়েরা লাইভ করবে তাদের কাজ হচ্ছে এখানে লাইভ করে কলে অংশগ্রহণ করে ইনকাম করা। সম্পূর্ণ বিষয়ে আরও ক্লিয়ারভাবে বোঝার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব এবং আপনারা যদি আমাদের মাধ্যমে কাজ করতে চান তাহলে আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে অ্যাকাউন্ট করে দেব এবং সম্পূর্ণ গাইডলাইন অনুসারে আপনাদের ইনকাম করার জন্য সম্পূর্ণ ব্যবস্থা আমরা করে দিব। এখন আমি আপনাদেরকে কিছু প্রমাণ দেখাচ্ছি, আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের রেগুলার আমাদের মাধ্যমে যারা কাজ করে রেগুলার তারা পেমেন্ট নিচ্ছে এবং তারা কি পরিমাণ পেমেন্ট নিচ্ছে এগুলো দেখলে আপনাদের বুঝতে কোনো বাকি থাকবে না যে এখান থেকে আসলে ইনকাম করা যায় এবং শুধু ইনকাম না, এখান থেকে অনেক ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারবেন এবং আপনার প্রতিদিনের আয় হবে 1 থেকে 2 হাজার টাকা এবং তারও বেশি। যখন আপনি এখানে আরও এক্সপার্ট হয়ে যাবেন আপনি অনেক বেশি ইনকাম করতে পারবেন। এবং আমরা আপনাদেরকে কিছু নিয়ম বলে দেব, কিছু সেটিংস করে দেব আপনাদের আইডিতে যখন কলটা আরও অনেক বেশি আসবে। এজন্য অবশ্যই আপনারা আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন এবং আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে কোনো সমস্যা থাকলে। আর ইতিমধ্যে যদি আপনি একজন Chamet ইউজার হয়ে থাকেন, আপনার যে কোনো সমস্যা হয়ে থাকে সেটি বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে যে কোনো সমস্যার সমাধান করে দিব। আপনি যদি চান এই অ্যাপে কাজ করবেন হোস্ট হিসেবে হোক বা এজেন্সি হিসেবে, তাহলে আজই আমাদের সাথে যুক্ত হন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আপনি চাইলে কমেন্ট করুন চ্যামেটে কাজ করতে চাই, তাহলে আমরা খুব শীঘ্রই আপনাদের রেসপন্স করব। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন, সুন্দর একটা কমেন্ট করে দিন যাতে আমরা অনুপ্রাণিত হই এবং আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। এবং আপনাদের যে কোনো সমস্যা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও সামনে নিয়ে আসলে সেগুলো আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমি আবারও বলছি, যারা চ্যামেটে কাজ করতে চান, এজেন্সি হিসেবে অথবা হোস্ট হিসেবে লাইভ করে ইনকাম করতে চান, সবাই আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি চ্যামেটে ডায়মন্ড রিচার্জ বা যে কোনো সমস্যা সম্পর্কে কথা বলার থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে 24 ঘন্টা যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।